এই যে এরকম কটেজ, হয়তো ভেতরে সোদা মাটির গন্ধ, কি সুন্দর। এইটা আমাদের রুম। লাইটটা চালা, একটা সোদা মাটির গন্ধ না বলো, একটা মাটি মাটি গন্ধ।
এটা ইসের তো, মাটি দিয়ে তো।
হুম, ও এটা মাটির, বা কোনো এই তো এসিও আছে, হয়েছে কোনো এসি নেই হয়তো। আর দারুণ একটা পেন্টিং, দেখো মাটি দেখো ক্র্যাক হয়েছে, তার মানে এটা মাটিরই, ঠিক বলেছ। আর এখান থেকে কার্টেন সরালেই দেখো বাইরে কি দারুণ, খুব সুন্দর বাইরের প্রকৃতি দেখা যায়। এই যে ওয়ার্ড্রপ দিয়েছে একটা, টেবিল, বাথরুম, টিভি, এসি। যাই হোক, আমরা এখন ফ্রেশ।